হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। একটা শীতের সকালে তোমাদের অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে প্রথম ব্রাশ করেছি, ব্রাশ করে সাথে সাথে স্নান করতে চলে গেছি। তার আগে ঘরটা মুছে নিয়েছিলাম, বাসি ঘরটা। সকালে কাজ তো আমার শাশুড়ি অর্ধেক করেই রাখে, আমি উঠে খালি আমার ঘরটা মুছি, স্নান করে পুজো করি। তাই স্নানটা করে আসি, চলো। স্নান টান হয়ে গেছে, এবার ওপরে গেছি নাইটিটা মেলতে। আর এই দেখো পাখির খাঁচাটা খুলে দিয়েছি। ওপরে যেগুলো আমি চাপা দিয়ে রাখি রাত্রিবেলাটা খুলে দিচ্ছি, তাদের ওদের রোদ্দুর লাগে। তারপরে দেখো আমার গাছ, কত গাছ বসিয়েছি আমি। শীতকালে আরও গাছ নিয়ে আসবো, কোন্নগরে যখন যাবো আমি ব্যাংকে আগের মাসে, তখন যাবো, নিয়ে আসবো। আর এই দেখো কত জামা কাপড়, আমার শাশুড়ি সকালবেলা কত কাজ হয়ে যায়, আর আমার ঘুমই ভাঙে না সত্যি কথা। আর এই দেখো পুকুর পাড়টা সাদা সাদা, কীরকম কুয়াশা পড়েছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? তো নাইটিটা মেলা হয়ে গেল, এবার নিচে যাব। নিচে এসে সকালবেলার পুজোটা কমপ্লিট করে নিলাম। প্রথমে আমার শঙ্খ আওয়াজই বেরোয় না, তারপর লাস্টে শঙ্খের আওয়াজ বেরোয়। তোমাদের কীরকম হয়? পুজোটা হয়ে গেলে জানো তো অনেকটা কাজ হয়ে যায়। আমি মনে করি স্নান করে আগে পুজোটা, ওই জন্য আমি আগে সেরে নিই শীতের সকালে, তারপরে কাজ করতে যাই। এইখানে এবার দুধ গরম করছি আর ডিম সিদ্ধ বসাবো বরের জন্য। আমার বর কি বলে জানো, তুমি হচ্ছে চুচি ভাই, আর যে দোকান দিয়ে দুধ মানে ডিমটা নিয়ে আসে, তো সেই ডিমটা আমি আগে ভালো করে ভালো জল দিয়ে ধুয়ে তারপরে আবার সিদ্ধ করতে দিই। বলো নোংরা টোংরা থাকে না, ধোবো না, আমার না কীরকম গা ঘিন ঘিন করে, গায়ে কীরকম নোংরা টোংরা লেগে থাকে। আমি ওই জন্য আগে ধুয়ে তারপরে সিদ্ধ করতে দিই। তো বর দুধ আর ডিম সিদ্ধ খেয়ে যাবে, আর ড্রাই ফ্রুটস আছে ভেজানো, ওগুলো খাবে। তো বেশি কিছু খায় না, টিফিনও নিয়ে যায় না, তাই আমার বেশি চাপ থাকে না সকালবেলা। ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল বাইক নিয়ে। এবার আমার অনেকটা কাজ রিল্যাক্স হয়ে গেল, এবার ও চলে যাবে, এবার আমি শান্তিতে সারাদিন ধরে কাজ করতে পারবো। বর বেরিয়ে গেছে, এবার আস্তে আস্তে কাজ করবো। একটু মুখে ময়শ্চারাইজার মেখে নিলাম আগে, ময়শ্চারাইজারের সাথে সানস্ক্রিনটা আগে মাখাটা মাস্ট। শীতকালে বেশি ট্যান পড়ে আমার মনে হয়। তারপরে দেখো বিছানা গোছাতে না শীতকালে প্রায় আধা ঘন্টা আমার টাইম লেগে যায়, কত কিছু থাকে গোছানোর জন্য। ও ওই বিছানাটা গুছিয়ে নিলে ঘরটা দেখবে কত সুন্দর লাগে। আর বিছানা টান টান না হলে না আমার একটুও ভালো লাগে না। চলো বিছানাটা আগে তাড়াতাড়ি করে গুছিয়ে, এই দেখো বিছানাটা গোছানোর, সত্যি কথা বলতে বিছানাটা তার জন্যই ঘরটা পরিষ্কার পরিষ্কার লাগে। বিছানাটা অগোছালো থাকলে তো মনে হয় যেন ঘরটা যেন অগোছালো অগোছালো আছে। বিছানাটা গোছানো হয়ে গেলে আর টান টান, আমার বিছানা টান টান না থাকলে বিরক্ত লাগে। বারবার আমার বরকে বলি তুমি বিছানা টান টান রাখবে, একদম গোটাবে না গোটাবে না। দেখো কত সুন্দর লাগে না, কীরকম লাগছিল, এখন কত সুন্দর লাগছে ঘরটা। আমার বিছানার সময় টান টান হলে বেশ ভালো লাগে দেখতে ঘরে। তারপর দেখো ভাত ভাজছি, আমি আর আমার শ্বশুর খাবো। সকালবেলা সব সবজি দিয়ে গাজর, আলু, পেঁয়াজ আর ফুলকপি দিয়ে ভাজলাম। তারপরে এটা আমি আর আমার শ্বশুর খাবো। এই যে সকালবেলা খেয়ে নিচ্ছি, আর শাশুড়ির সাথে গল্প করছে। এই দেখো শাশুড়ি এখানে সবজি কাটছে। রোদ্দুরে বসে বসে কি ভালো লাগে, আমরা দুজনে এই করি সারাদিন ঘরে। তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, কত জামা কাপড় বেরিয়েছিলো, জামা কাপড়গুলো সব কেচে নিচ্ছি, মানে ভিজিয়ে নেবো কাচবো বলে। আর আমি না একটা বেড কাভার এক সপ্তাহের বেশি আমি রাখি না, এক সপ্তাহ বেশি দিন যায় না, খুব নোংরা হয়। কারণ আমাদের ঘরে সব এসে সবাই টিভি দেখে, আমার দেওররা আসে, সবাই আসে, ওই জন্য আমি একটা বেড কাভার বেশি দিন রাখি না সত্য কথা।
তারপরে নোংরা টোংরা পায়ে ধুলো টুলো লাগে, ওই জন্য ভালো লাগে না। দেখো এখানে এবার সব 11টা বাজতে যায়। এবার একটুখানি ডাল আর বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে ঘরে সব কাজ বাজ করবো। ও তারপর এগুলো সিদ্ধ হয়ে গেলে লাস্টে রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। চলো তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে এই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওটা যদি Facebook থেকে থাকো ও Facebook থেকে দেখে থাকো তাহলে ফলো করে দেবে আর লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আর ইউটিউব দিয়ে দেখে রাখলে তাহলে তুমি একটুখানি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। জল এসে গেছে, এবার আমি বাসন টাসন মাজবো, জামা কাপড় কাচবো, ঠাকুরের বাসন ধোবো, ও এই করবো আজকে। আর সত্যি কথা বলতে শীতকালে না আর হাত চলে না তাড়াতাড়ি, একবার যদি গাটা গরম হয়ে যায় বেশ তাড়াতাড়ি কাজ হয়ে যায়, কিন্তু আমার তো আবার হাতই চলে না। আমি একটু আস্তে আস্তে কাজ করতে ভালোবাসি, আমি সারাদিন ধরে করবো কিন্তু আমি একটু আস্তে আস্তে করবো, তাড়াতাড়ি করে কাজ করতে পারি না, এটা সত্যি কথা, ভালো লাগে না। আর আমি রোজ ঠাকুরের বাসন মাজি, আমরা যেমন নিত্যদিনে নিজের খাবারের বাসনগুলো মাজি, জামা কাপড় কাচি, সেরকম আমি আমার গোপালের ঠাকুরের সেরকম রোজ করি। ওদেরও তো ওগুলো খেয়েছে বলো, ওগুলোও তো এঁটো থাকে, তাই জন্য ওগুলোও পরিষ্কার টরিষ্কার করে রাখি। তো আর শীতকালে একটু রোদ্দুর পোয়াতেও বেশ ভালো লাগে বলো, তোমাদের কার কার শীতকালে রোদ্দুর পোয়াতে ভালো লাগে গো? আমার তো বেশ ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ রোদ্দুরে থাকাও যায় না, পিঠ মিট জ্বালা করে, এই কখনো ঠান্ডা লাগে কখনো গরম লাগে, কী বলবো। এই এখন ভয়েস ওভার করছি, রোদ্দুরে বসে গরম লেগে গেছে। আর আমার সত্যি কথা রোদ্দুরে বসতে ভালো লাগে না, মনে হয় যে কালো কালো হয়ে যাবো, পিঠটা আরও বেশি ট্যান পড়ে যাবে। তাও একটুখানি বসি, তাও বলে আমার বর যে ঠান্ডা লেগেছে রোদ্দুরে বসো। আর এই দেখো আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমার সাথে বকবক করতে ডিমের কারি করেছি, বাঁধাকপি, টমেটো দিয়ে ডাল, বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর এই ভাত। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আজকের মতো টাটা, আবার নতুন কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। টাটা।